রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin বলেছেন, যুদ্ধবিধ্বস্ত সিরিয়া থেকে তার দেশে গত কয়েকদিনে এগারোশো চল্লিশ জন রুশ সেনা এবং সাতাশটি বিমান প্রত্যাহার করে নিয়েছে। রাশিয়ার এই সিদ্ধান্তে ব্যাঘাতে পড়বেন বাশার আল আসাদ। রাশিয়া কি কোনো কারণে বেঁকে বসেছে? মিত্রতা ঘনিষ্ঠতা কমাতে যাচ্ছে, নাকি দীর্ঘদিনের মিত্র বাশার আল আসাদের সাথে আলোচনার ভিত্তিতে পদক্ষেপ নিচ্ছে, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। বৃহস্পতিবার ক্রেমলিনের এক অনুষ্ঠানে দেয়া বক্তব্যে পুতিন বলেন, আপনারা জানেন যে আমি সিরিয়ার হামেমিম বিমান ঘাঁটি পরিদর্শনে যাওয়ার সময় থেকেই দেশটির ভূখণ্ড থেকে আমাদের সৈন্যদের ফিরিয়ে আনার কাজ শুরু হয়েছে। এখনও এই কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রেসিডেন্ট পুতিন বলেন, গত কয়েকদিনে তেরোটি জঙ্গি বিমান, চোদ্দটি হেলিকপ্টার এবং এগারোশো চল্লিশ জন সেনা ফিরিয়ে আনা হয়েছে। গত ডিসেম্বর আমার সিরিয়ার হামেমিম বিমান ঘাঁটি সফরের সময় থেকে রুশ সেনাদের পাশাপাশি সামরিক সরঞ্জাম এবং যুদ্ধাস্ত্র ফিরিয়ে আনার কাজ শুরু হয়েছে। সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় লতাকিয়া প্রদেশে অবস্থিত হামেমিম বিমান ঘাঁটিকে তাদের স্থায়ী ঘাঁটি হিসেবে ব্যবহার করে আসছে রাশিয়ার সেনাবাহিনী। এটি বাশার আল আসাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত। পুতিন বলেন, সেনা প্রত্যাহার করে নেয়ার কাজ এখনও অব্যাহত রয়েছে। রাশিয়ার বিমান বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় সিরিয়ার সেনাবাহিনী এরই মধ্যে দেশটির বেশিরভাগ ভূখণ্ড সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কাছ থেকে পুনরুদ্ধার করায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। গত বছরের ত্রিশে সেপ্টেম্বর থেকে সিরিয়ার সরকারের অনুরোধে রাশিয়া সন্ত্রাসীদের উপর বিমান হামলা চালিয়ে আসছে। গত মাসে প্রেসিডেন্ট বাশার আল আসাদ আনুষ্ঠানিকভাবে রুশ বিমান হামলার প্রশংসা করে বলেছেন, মস্কোর সামরিক সহযোগিতার কারণে সিরিয়ার সেনারা উগ্র সন্ত্রাসীদের বিরুদ্ধে এগিয়ে যেতে সুবিধা পেয়েছে। এখন রাশিয়া সামরিক সহায়তা কমিয়ে আনলে সিরিয়ার প্রেসিডেন্ট গভীর খাদের কিনারে পড়বেন কিনা তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। আসলে রাশিয়া সিরিয়া সম্পর্ক কোন দিকে মোড় নেয় এবং সিরিয়ার জনগণের ভবিষ্যৎ কেমন হবে কিংবা বাশার আল আসাদের পরিণতি বা কি হয় তা দেখতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এদিকে সিরিয়ার ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডের কাছে সেনা মোতায়েন শুরু করে রাশিয়া বোঝাতে চাইছে, মস্কো চায় সিরিয়ায় ইরান তার সামরিক উপস্থিতি কমিয়ে আনুক, কেননা এতে তেল আবিবের সাথে তেহরানের সংকট সৃষ্টি হচ্ছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও কাতার ছাড়া উপসাগরীয় দেশগুলোর সমন্বয়ে সৌদি আরবের নেতৃত্বে গড়ে ওঠা জোট গত বেশ কিছুদিন ধরেই ইরানের বিরুদ্ধে একটি সমন্বিত প্রচারাভিযান শুরু করেছে। তারা বলছে, তেহরানের পারমাণবিক অস্ত্র ঝুঁকি সৃষ্টি করছে। সেই অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র ইরান পরমাণু চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সময়ে ইরানের সাথে এই চুক্তি হয়েছিল। এরপর সৌদি নেতৃত্বাধীন এই জোটের পক্ষ থেকে অভিযোগ করা হয়, ইয়েমেনের শিয়া হুতি বিদ্রোহীদের সমর্থন দেওয়ার মাধ্যমে ইরান দেশটিতে প্রবেশ করেছে এবং এর প্রতিকার করতে উপসাগরীয় দেশগুলো অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত হয়। ইতোমধ্যেই উপসাগরীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে হাজার হাজার কোটি মার্কিন ডলার মূল্যের অস্ত্র ক্রয় করে নিজেদের অস্ত্র সম্ভার বাড়িয়েছে। নামহীন এ জোটের সদস্যগুলোর মধ্যে সৌদি আরব নেতৃত্বে থাকলেও সব কর্মকাণ্ডের একেবারে সম্মুখ ভাগে রয়েছে ইসরায়েল।
দেশটি সিরিয়ায় ইরানের সম্প্রসারণবাদী নীতিকে চ্যালেঞ্জ করছে এবং কিছুদিন পরপরই সিরিয়ায় অবস্থিত বিভিন্ন ইরানি ঘাঁটিতে সামরিক হামলা চালিয়ে আসছে। এ পরিস্থিতিতে রাশিয়ার ভূমিকা কি হচ্ছে সেই প্রশ্ন সামনে এসেই যায়, কারণ সিরিয়ায় বাশার আল আসাদ ও তার সরকারের প্রধান সমর্থক রাশিয়া। গত মাসে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গি ল্যাভরভ বলেন, শুধু সিরিয়ান সেনারা ইসরায়েলি ভূখণ্ডের কাছে অবস্থান করবে, যার অর্থ ইরানি বাহিনীকে দূরে অবস্থান করতে হবে। সিরিয়া ইরানের শক্তি খর্ব করতে রাশিয়া ও ইসরায়েলের মধ্যে একটি গোপন চুক্তি হয়েছে বলে গত মাসে চ্যানেল দুই নামক ইসরায়েলের একটি টিভি চ্যানেল রিপোর্ট প্রকাশ করে। রিপোর্টে বলা হয়, এই চুক্তি অনুযায়ী ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমির পাশে অবস্থিত সিরিয়ার সীমান্ত থেকে ইরানি সেনাবাহিনী ও হিজবুল্লাহ বাহিনীকে দূরে রাখার দায়িত্ব নিয়েছে রাশিয়া। বিনিময়ে দক্ষিণ সীমান্তে সিরিয়ার সরকারি বাহিনী মোতায়েন থাকলেও তাদের উপর কোনো ধরনের হামলা বা তাদের কাজে হস্তক্ষেপ করবে না ইসরায়েল। এরপরই সিরিয়ায় ইরানের উপস্থিতি বাতিল করতে মনোযোগী হয় রাশিয়া। বিশেষ করে ইসরায়েলের দখল করা ভূখণ্ডের নিকটবর্তী এলাকা থেকে ইরানি সেনাদের সরাতে তৎপর হয়ে ওঠে দেশটি। ইরানি ঘাঁটিতে ইসরায়েলের হামলার অজুহাত তুলে গোলান মালভূমির পাশে রাশিয়া নিজেদের সৈন্য মোতায়েনও শুরু করেছে।